আসসালামু আলাইকুম, Abedin Enterprise আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি একটা রবিন ব্র্যান্ডের gasoline waterpump বা পানির পাম্প, পেট্রোল চালিত যাই বলেন না কেন। তো এটার বিস্তারিত আমরা আমার বড় ভাই থেকে শুনে নিই। হ্যাঁ,
আর একটি 2026 মডেলের পাম্প আমি দেখাতে চলছি, দর্শকরা মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের এই পেট্রোল পাম্পটা আগের যে পেট্রোল পাম্প থেকে অনেক আধুনিক, ঠিক আছে? সেইটা আধুনিক কারণ হলো গা, এটার হলো গিয়া তেল কম তেলে বেশিক্ষণ চলে, এবং কি এটার হলো গিয়া সব দিক দিয়েই ব্যবস্থা খুবই ভালো। এটার এয়ার ফিল্টারটা দেওয়া হয়েছে এসএস এর, ঠিক আছে? আর হলো এই সিলিন্ডারটা এসএস এর, এয়ার ফিল্টারটা প্লাস্টিকের যদিও, কিন্তু আগের থেকে তুলনায় অনেক বড় করা হয়েছে, ঠিক আছে?
সিলিন্ডারটা এসএস এর, খুব প্রশস্ত।
এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
মোবিল সেন্সর আছে না?
এটার মোবিল সেন্সরটা এখনো প্রায়, মোবিল সেন্সর তো থাকবেই, মোবিল সেন্সর ছাড়া কি আর মাল দেখানো যাবে?
এখানে ইঞ্জিনের নাম্বার
হ্যাঁ, এবং ইঞ্জিনের নাম্বারটা দেওয়া আছে, এবং মোবিলের এই আগে পরে যেটা ব্যবহার করা হয় না, এটার জন্য একটা সিলও লাগানো আছে, ঠিক আছে? এটা প্রথম যে ব্যবহার করবে তখন এই এটা খুললেই এই সিলটা ফালাই দিতে হবে।
এটা 2 ইঞ্চির একটা পাম্প, এটার ভিতরে আপনার এই যে 3600 RPM এর 6.5 ঘোড়া একটা ইঞ্জিন, ঠিক আছে।
হ্যাঁ, এই টাঙ্কির গায়েও 26 জাপান কোয়ালিটি লেখা আছে, ঠিক আছে?
জাপান কোয়ালিটি লেখা আছে দেখুন, যদিও এটা মেড চায়না।
এটার প্রাইস রাখা হচ্ছে 2 ইঞ্চিটার দাম হলো 11,000 টাকা এবং 3 ইঞ্চিটার হলো 12,500 টাকা।
3 ইঞ্চিটা আমাদের কাছেও অ্যাভেলেবেল আছে। এই যে 3 ইঞ্চিটা, এটা 7.5 ঘোড়ার একটা ইঞ্জিন হবে। এই যে মিনিটে এটা আপনাকে 1200 লিটার পানি দিবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।